নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে মটরশুঁটির কচুরি আর প্রেশার কুকারে খুব চটপটে একটা মুখরোচক আলুর দম তৈরি করে নিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে ছশো আলু নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের আলুর দমটা আমি পুরনো আলু দিয়েই আলুর দমটা তৈরি করে দেখালাম, আপনারা নতুন আলু দিয়েও তৈরি করে নিতে পারেন। আগের বছরে মটরশুঁটি কচুরির সঙ্গে নতুন আলুর আলুর দমটা দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। আলুর দমটা আমি কুকারেই তৈরি করে নেব, তাই আমি কুকারের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। দু চামচের মতন আমি সর্ষের তেল নিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি সামান্য একটু গোটা জিরে, সাদা জিরে নিয়ে নিলাম, দুটো তেজপাতা, আর নিচ্ছি দুটো ডালচিনি, চারটে ছোটো এলাচ আর চারটে লবঙ্গ। ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো শুধু সামান্য একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি। আলুগুলো পুরো আলুটাই আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলুটা আমি ভেজে নিয়েছি ভালো করে। এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ আদার পেস্ট, আর দিচ্ছি এক চামচের মতন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি চার চামচের মতন টমেটো পেস্ট। চার চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। চার চামচ টমেটো পেস্ট দিয়ে ভালো করে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার দিচ্ছি দু চামচের মতন ধনে পাতা পেস্ট, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। চিনি দিয়ে লবণ দিয়ে ভালো করে আলুটাকে মশলার সাথে কষে নিলাম। মশলা দিয়ে আলুটা আমি ভালো করে কষে নিলাম। এইবার এর মধ্যে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে আরও একবার আমি নাড়াচাড়া করে নেব। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আরও একটু আমি সামান্য জল দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দিলাম। আমি একটা সিটি দিয়ে কুকারের ঢাকাটা খুলে দিলাম। কুকারের ঢাকাটা খুলে এইবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচো, আর দিচ্ছি আমি ঘরেতে একটু গুঁড়ো মশলা করে রেখেছিলাম, জিরে আর গরম মশলা ভাজা, এর মধ্যে ছড়িয়ে দিলাম। ধনে পাতা আর মশলা গুঁড়োটা ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন কত সুন্দর ঝটপট আলুর দম তৈরি হয়ে গেল। আমি এখানে সাতশোর মতন মটরশুঁটি নিয়ে ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, খুব সামান্য একটু মটর কড়াইটা ভেজে নেব বলে তেল নিয়ে নিলাম। এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা আর সামান্য একটু হিং। হিং দিয়ে আমি হালকা করে আদা আর হিংটা ভেজে নেব। হিংটা বেশি দেবেন না, যেমন জিনিস থাকবে সেরকম পরিমাপ বুঝেই দেবেন, নাহলে বেশি গন্ধ হয়ে যেতে পারে। এইবার আমি হিং আর আদাটা ভেজে নিয়ে পেস্ট করে রেখেছিলাম মটরশুঁটিটা, এটা দিয়ে দিলাম। এখন আমি মটরশুঁটি পেস্টটা নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর স্বাদ মতন একটু চিনি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা একটু চেখে দেখে নিতেও পারেন। দেখুন মটরশুঁটি পেস্টটা এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো যখন হয়ে আসবে তখন আপনি গ্যাসটা বন্ধ করে দেবেন। পুরটা আমার রেডি হয়ে গেছে। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। মটরশুঁটির পুরটা ঠিক এই রকম হবে, একদম নরম করে ফেলবেন না, একটু শক্ত শক্ত হবে যাতে বেলতে আপনাদের সুবিধা হয়। মটরশুঁটি কচুরি তৈরি করার জন্য আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর রিফাইন অয়েল বড় চামচের তিন চামচ নিয়ে নিলাম। ময়দার সাথে সামান্য একটু লবণ দিয়ে তেলের সাথে ভালো করে ময়ম দিয়ে নিলাম। ময়দাটা ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা মাখাটাও আমার হয়ে গেছে। বেশি নরমও করবেন না আর খুব শক্তও করবেন না, দেখে বুঝতে পারছেন এরকম করলেই হবে। আর পুরটা ঠিক এরকম শক্ত শক্ত যাতে আপনাদের বেলতে সুবিধা হয়।
কীভাবে আমি
পুরটা ভরছি, আরও একবার একটা দেখিয়ে দিলাম। দেখুন আমি এবারে ডোটাকে গোল করে নিলাম, নিয়ে বেলে নেব। আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে বেলছি, এটা গুঁড়ো দিয়েও বেলা যায়, তবে তেল দিয়ে বেললে বেশি ভালো হয়। আমি একটা কচুরি বেলে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে পুরটা আমার একটুও ফেটে বেরোয়নি, খুব সুন্দরভাবে আমি কচুরিটা বেলে নিলাম। কচুরিটা আমার বেলা হয়ে গেল। কচুরিটা বেলে আমি তুলে নিচ্ছি। আরও একটা কচুরি বেলে আপনাদের দেখাচ্ছি। আরও একটা কচুরি আমি বেলে নিলাম। দেখতেই পাচ্ছেন এরও কোনো পুর বেরোয়নি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আড়াইশোর মতন আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর তেলটা এবার গরমও হয়ে গেছে, আমি একটু হাত দিয়ে দেখে নিলাম।
গরম তেলে একটা কচুরি ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সঙ্গে সঙ্গে ফুলে উঠল। এবার আমি লুচিটা আর এক পিঠ উল্টে দিলাম। আরও একটা কচুরি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি, গরম তেলেতে ছেড়ে দিলাম। আরও একটা কচুরি আমি দেখাচ্ছি, দেখুন কত তাড়াতাড়ি ফুলে উঠল। আর দেখতেই পাচ্ছেন কচুরির কোনো পুর তেলের মধ্যে বেরিয়ে যায়নি। আরও একটা কচুরি বেলে আমি তেলের মধ্যে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গে ফুলে উঠছে টুপরের মতন, আর পুরো বেরোয়নি। এই কচুরিটাও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। তেলটা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার স্বচ্ছ তেল, একটুও পুর ফেটে বেরোয়নি। তৈরি করে নিলাম মটরশুঁটির কচুরি আর প্রেশার কুকারে চটপট আলুর দম। এবার আমি প্লেটটা সাজিয়ে দিলাম কচুরি, মটরশুঁটির আর আলুর দম, আর এখনকার ললিত গুড়ের রসগোল্লা সেটা দিয়ে সাজিয়ে নিলাম। মটরশুঁটির কচুরি আর আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি Subscribe করবেন, অবশ্যই like করতে ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।